সেদিকে আছেন, আমরা সকলে সকলেই প্যান্ডেলের ভিতরে চলে আসি। এখন আপনাদের সামনে কোরআনে পাক থেকে এখন আপনাদের সামনে কোরআনে পাক থেকে আলোচনা করবেন হযরত মাওলানা মুফতি বশিরউদ্দিন শেরপুরি। হযরত মাওলানা মুফতি বশিরউদ্দিন শেরপুরি হযরতকে তার মূল্যবান আলোচনা পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه. آمنت بالله صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من كان آخر كلامه لا إله إلا الله فدخل الجنة، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে আমরা মহব্বতের সাথে দরুদ ইব্রাহিম পড়ি। নামাজের ভিতরে যে দরুদ শরীফ পড়া হয়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
আলি মুহাম্মদ মা সাল্লাইতা আলা ইব্রাহিম আলা আলি ইব্রাহিম।
ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা
আলি মুহাম্মাদ
কামা
বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম
ইন্নাকা
হামিদুম মাজিদ।
मरने वाला मर जाएगा, जीने वाला कोई नहीं, रोने वाला बहुत होगा, मगर जाने वाला कोई नहीं। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
জোরে সবাই জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আসে আমার আল্লাহর ভয়, জিকির করে শুধু নিরালায়। যার দিলে আসে আমার আল্লাহর ভয়, জিকির করে শুধু নিরালায়। আহারে নিদ্রা লাগে না ভালো, আহারে নিদ্রা লাগে না ভালো, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পড়ি সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ। তালিমুল কোরআন মাদ্রাসা সাতাশ চৌরাস্তার উদ্যোগে আয়োজিত চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, সম্মানিত প্রধান মেহমান, প্রধান আলোচক, উপস্থিত মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুসলিহিন, মুমিনিন, মুরব্বিয়ান, আওয়াম, কলিজার টুকরা সমবয়সী যুবক বন্ধুরা, পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, আমরা সকলে সেই মহান মালিকের শানে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ জাল্লা শানুহু আজকের এই পবিত্র সময়ে, বরকতময় সময়ে আমাদেরকে মহব্বত করে ভালোবেসে আজকের এই কোরআনের বাগানে, জান্নাতের বাগানে, ওলামায়ে কেরামদের মজলিসে, আহলুল্লাহদের মজলিসে পৃথিবীর কিছু ভালো মানুষের সংস্রবে আসার এবং বসার মতো সুযোগ করে দিয়েছেন। সাথে সাথে কোরআন হাদিস থেকে কিছু আলোচনা করবার মতো এবং শুনবার মতো সুযোগ করে দিলেন। সেজন্য সে মহান মালিকের শানে হৃদয় থেকে কণ্ঠটাকে উজাড় করে দিয়ে একবার সকলেই চিৎকার করে কালিমাতুর শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মোহতারাম হাজিরিন, সময় খুব কম, অল্প সময়ের ভিতরে আমাকে আলোচনা শেষ করে দিতে হবে, কারণ আমার পরে আরেকজন শ্রদ্ধেয় মেহমান, আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান, আমাদের উস্তাদ তুল্য, আমাদের সরতাজ, আপনাদের টঙ্গীর সর্বশ্রেণীর মানুষের ভালোবাসার মানুষ হযরত মাওলানা মুফতি মাসউদুল করিম দামাত বারকাতুহুল আলিয়া হুজুর আসবেন। হুজুর কোরআন হাদিস থেকে আপনাদের সামনে তথ্যবহুল আলোচনা পেশ করবেন।
তো হুজুরের আগ পর্যন্ত, হুজুর আসার আগ পর্যন্ত অল্প সময় আমি আপনাদেরকে নিয়ে আমার তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের আলোকে কিছু দিক নির্দেশনামূলক কথা বলে আমি আমার আলোচনা রীতি টানবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি আমার আলোচনায় ঢোকার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, আপনারা আমার অনুরোধটা রাখবেন? রাখবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আপনারা যারা প্যান্ডেলের ভিতরে বসেছেন আপনাদেরকে ধন্যবাদ, সাধুবাদ জানাই। আপনাদের জন্য আমাদের কলিজা হৃদয়ের গহীন থেকে দোয়া থাকবে। আর যে ভাইয়ারা সাইডে দাঁড়িয়ে আছেন আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা মেহেরবানি করে প্যান্ডেলের মাঝখানে ফাঁকা জায়গা আছে, আপনারা দাঁড়িয়ে না থেকে প্যান্ডেলের মাঝে চলে এসা আসেন এবং এসে সুন্দর করে বসে যান। ভাই, আজকের এই যে কোরআনের আয়োজন, এই আয়োজনটা সফল করতে হলে বা সফল করতে গিয়ে এই আয়োজনের কর্তৃপক্ষ যারা, ওনারা কষ্ট কম করছেন না বেশি করেছে? জোরে বলেন।
বেশি।
যে কোনো একটা মাহফিল এটাকে সফল করতে গেলে অনেক কিছুর প্রয়োজন হয়। সত্যিকার অর্থেই আমি আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে চাচ্ছি, যেটা আমি বলতে চাইছিলাম না। আপনাদের মাদ্রাসার এই মোহতামিম সাহেব, উনি আমার কাছ থেকে ডেট নিয়েছেন, ভুলক্রমে এই একই তারিখে আমার আরেকটা ডেট রাখা হয়ে গেছে। ওই ডেটটা আগে রাখা হয়েছিল, এটা পরে রাখা হয়েছে। আমাদের আমার মোবাইলের ডায়েরি আছে, বাসায় ডায়েরি আছে। মোবাইলের ডায়েরিতে একটা ওঠানো, বাসার ডায়েরিতে আরেকটা ওঠানো, পেস লেগে গেল। আমি হুজুরকে ফোন দিলাম, হুজুর আমাকে রিকোয়েস্ট করলেন, বললেন যে হুজুর, বিগত সময়ে আমি মাহফিল করেছি, কিন্তু আমার প্রধান বক্তা মিস করার কারণে আমার এলাকায় অনেক বদনাম, দুই দিন ব্যাপী মাহফিল। দেখলাম যে আমি যদি না যাই তারা প্রোগ্রাম চালাতে পারবে, কিন্তু এখানে ব্যাপারটা চিন্তা করে দেখলাম আমি যদি না আসি হয়তো প্রোগ্রাম চলবে, কিন্তু মোহতামিম সাহেবের বড় ধরনের একটা বদনাম হয়ে যাবে। সবকিছু চিন্তা করে ওনার মনে কষ্ট দিয়া পরে এনাকে ফোন দিয়ে বললাম যে ভাই আপনারটা কনফার্ম, ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে সুস্থ রাখেন, হায়াতে বাঁচায় রাখেন, আপনার এখানে এসে উপস্থিত হব। তো আজকে আপনাদের এখানে গাজীপুর ফ্লাইওভার নিচ থেকে এ পর্যন্ত আসতে আমাদের প্রায় অনেক সময় লেগে গেছে, মাঝখানে অনেক জ্যাম, মানে এই রাস্তাটা এটা মনে হয় খুব বিজি রাস্তা, তাই না? খুব বিজি রাস্তা। যাই হোক, সর্বোপরি আল্লাহ তাআলা আমাকে আপনাদের সামনে আসার তৌফিক এনায়েত করেছেন, এই জন্য আমি আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা পোষণ করছি। আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদের জন্য দোয়া করি। আপনাদের কাছে আমি একটা অনুরোধ রাখবো, আমি যেহেতু এত কষ্ট করে আপনাদের সামনে এসেছি, আপনারা একটু কষ্ট করে এই মাহফিলের শেষ পর্যন্ত থাকবেন, আখিরি মোনাজাত নিয়ে যাবেন ইনশাআল্লাহ। কে কে শেষ পর্যন্ত থাকবেন হাত তোলেন। লিল্লাহি তাকবীর। শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? একজন মানুষও উঠাউঠি করবেন না তো ইনশাআল্লাহ?
আজকে হচ্ছে এই কোরআনের আয়োজন, আগামীকাল তো আর হবে না, কি বলেন? যেহেতু বৃহস্পতিবার রাত, আগামীকাল শুক্রবার, আপনারা যারা ডিউটি করেন, চাকরি বাকরি করেন, আগামীকাল সকালে আপনাদের তো ডিউটি নাই, ডিউটি আছে? যদি ডিউটি না থাকে তাহলে একটু সময় দেওয়া যাবে না? চলে বলেন, যাবে?
যাবে
সময়টা কি আমার জন্য দিবেন না আপনারা নিজেদের জন্য নিজের সময় ব্যয় করবেন?
নিজেদের জন্য।
নিজেদের জন্য। আজকে এখানে যদি আপনারা থাকেন, কোরআন হাদিসের আলোচনা শোনেন, এক একটা আলোচনার বিনিময়ে হাদিসের কিতাবের ভিতরে আসছে আপনাদের আমলনামায় কমপক্ষে এক এক বছর করে নফল ইবাদতের সওয়াব লিখে দেওয়া হবে।
সুবহানাল্লাহ,
কোরআনের মজলিস যেখানে হয়, দ্বীনি মজলিস যেখানে হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে এই মজলিসে যারা উপস্থিত থাকেন তাদেরকে নিয়ে ফেরেশতাদের সাথে আল্লাহ গর্ব করতে থাকেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, এই তোমরা না বলেছিলে আমাকে আদম সন্তান আমি না বানাইতাম, দেখো আমার বান্দারা এই গভীর রজনীতেও তারা না ঘুমায়া আরামের বিছানা পরিত্যাগ করে তারা দেখো আমার মহব্বতে, আমার কোরআনের মহব্বতে, আমার পয়গম্বরের মহব্বতে খোলা ময়দানে এই বৃষ্টি পড়ে, পানি পড়ে, কুয়াশার পানি পড়ে টপ টপ করে, এই পানির ভিতরে তারা বৈশা কষ্ট করে আমার কোরআনের আলোচনা শুনতেছে, আমার বরত্বের বর্ণনা তারা দিচ্ছে, আমার প্রশংসা করতেছে। এবার কি করা যায় বলতো? ফেরেশতারা বলে যে আল্লাহ আপনি রহমান, আপনি রাহিম, আপনি যা করবেন, আপনার উপরে তো কথা বলার কেউ নেই, আপনি যেটা করবেন। আল্লাহ বলেন তোরা সাক্ষী থাক, আমি আমার এই বান্দাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মুসলমান, আজকে আমাদের আলোচনা, আমরা দুনিয়ায় কোরআনের আলোচনা, আল্লাহর প্রশংসা করছি, আল্লাহর বরত্ব বর্ণনা করছি, কিন্তু আমাদের আলোচনা হচ্ছে কোথায় বলেন না?
আকাশে, আসমানে।
আরশে আজিমে আলোচনা হচ্ছে আমাদের। আল্লাহ পাক আরশে আজিমে সমাসীন, আল্লাহ তাআলা আরশে আজিমে আমাদেরকে নিয়ে আলোচনা করতেছেন এবং ফেরেশতাদের সাথে আমাদের ব্যাপারে আল্লাহ গর্ব করতেছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের চাইতে বড় সৌভাগ্যবান মানুষ এই মুহূর্তে আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নেই। কথা বলেন ঠিক কিনা? জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?
এক
আমরা তো মরবো একদিন, এই দুনিয়ায় কি চিরদিন থাকতে পারবো?
না,
বলেন, আমাদেরকে মরা লাগবে না? যেদিন আমরা মৃত্যুবরণ করবো, বলেন তো দেখি, আমাদের সাথে আমাদেরকে গোসল দেওয়া হবে, কাপড়ের কাপড় পরানো হবে, সাড়ে তিন হাত জায়গার ভিতরে মাটিতে আমাদেরকে মাটির নিচে দাফন করা হবে। কবরে আমাদের সাথে শুধু টাকা ছাড়া, টাকা ব্যতীত আর কি কি দেওয়া হবে বলেন? টাকা ব্যতীত আর কি কি দেওয়া? শুধু টাকা পয়সা যেগুলো জমাইছিলাম এগুলো তো দেওয়া হবে কবরে, আর অন্য কিছু দেওয়া হবে? কথা বলেন, অন্য কিছু দেওয়া হবে? শুধু টাকাটাই কবরে দেওয়া হবে। হ্যাঁ, আপনারা তো এটা ঘটনা আপনাদেরকে আমি শুনে, কিছুদিন আগে একটা বইয়ে পড়েছি আমি ঘটনা।
শুধু ব্যক্তিকে।
একটা ঘটনা এমন ঘটেছে, এক লোক তার আত্মীয় মারা গেছে, আত্মীয় জানাতে গেছে, লাশ নামানোর মতো লোক নাই, সে নিজে লাশ নামাইছে গিয়ে তার পকেট থেকে এক লক্ষ টাকা পড়ে গেছে। কয় লক্ষ? এক লক্ষ টাকা। ভাই আমার ডিস্টার্ব করতেছে খুব, একটু ঠিক করেন, হ্যাঁ ঠিক করেন, আমার স্ক্যান করতেছে, ডিস্টার্ব করতেছে। এতক্ষণ ভালো ছিল, এতক্ষণ ভালো ছিল।
তার পকেট থেকে এক লক্ষ টাকা পড়ে গেছে। কয় লক্ষ?
এক লক্ষ।
এক লক্ষ টাকা। এক লক্ষ টাকা কিন্তু বর্তমান জামানায় অনেক বেশি টাকা। আর যে লোকের টাকা পড়ছে, এক লক্ষ টাকা যে লোক পকেটে নিয়ে জানা যায় যায়, নিশ্চিত এই লোকটা এক লক্ষ টাকার মালিক না, আরো বেশি টাকার মালিক, ঠিক কিনা?
ঠিক।
টাকাটা পড়ে গেছে, দাফন কাফন শেষ, উনি বাসায় চলে আসছে, পকেটে হাত দিয়ে দেখে টাকা নাই। বলছে টাকা পড়ে গেছে, হ্যাঁ কোথায় পড়ছে খোঁজাখুঁজি নাই। সর্বশেষ উনি চিন্তা করলো, আমি যখন লাশ নিচের দিকে রাখতেছিলাম তখন আমার পকেট থেকে টাকাটা পড়ছে, এটা আওয়াজ হয়েছে, কিন্তু কবর তো আমি এটা খেয়াল করি নাই এইভাবে, কিন্তু আমার টাকাটা কবরে আছে এটা আমি নিশ্চিত জানি। এলাকার লোকজন বললো এক লক্ষ টাকা কবর রেখে কি, কবর খনন করে আমার কবর থেকে এক লক্ষ টাকা বের করা হয়েছে। চিন্তা করেন, এই যে টাকা পয়সা, দুনিয়ার ধন দৌলত, গাড়ি বাড়ি, এগুলো দ্বারা কি আমরা কবরে উপকৃত হতে পারবো?
না।
যদি উপকৃত হওয়া যেত, লোকটা চিন্তা করতো, তার আত্মীয় স্বজন যারা ছিল, যে এক লক্ষ তো দিছো বাবা কবরে, আচ্ছা এক লক্ষ টাকা তোমার আমরা দিয়ে দিই, বাবা ওই এক লক্ষ টাকা কবরে খরচ করবে, এরকম কথা বলতো না? কিন্তু চিন্তা করছে কোনটা, যে টাকা দিয়ে তো কবরে উপকৃত হওয়া যায় না, সুতরাং সুতরাং কবরে টাকা রেখে কি নাই, কোনো লাভ নাই। এই জন্য ভাই আমরা আপনাদেরকে বারবার ডাকি, বারবার বোঝাই, আপনাদের দ্বারে দ্বারে যাই কেন? উদ্দেশ্য একটাই, যাতে করে আপনাদের কবরের জিন্দেগি ভালো হয়। কবরের জিন্দেগি বড় ভয়ঙ্কর জিন্দেগি, বড় মারাত্মক জিন্দেগি। দুনিয়াতে দুই শ্রেণীর মানুষ, আস্তিক এবং নাস্তিক। যারা নাস্তিক তারা আল্লাহর একত্ববাদের প্রতি বিশ্বাস করে না, করে কবর, কবরের শাস্তি, কবরের আযাব বিশ্বাস করে না, হাসর, জান্নাত, জাহান্নাম কিচ্ছু বিশ্বাস করে না। কিন্তু বলেন তো দেখি, তারা একটা কথা বিশ্বাস করেনি, মরা যে লাগবে এটা বিশ্বাস করেনি, মৃত্যুবরণ করতে হবে এটা বিশ্বাস করেনি।
করে। করে।
আর আমরা যারা আস্তিক, আমরা তো অবশ্যই বিশ্বাস করি মৃত্যু আছে, আমাদের পরকাল আছে, কবর আছে, জান্নাত জাহান্নাম আমাদের জন্য অপেক্ষা করতেছে, আছে সামনে, এগুলো বিশ্বাস করি না? সংক্ষিপ্ত আকারে বলছি, এক কথায় যেটা বোঝা যায় যে দুনিয়াতে যত মানুষ আছে সমস্ত মানুষ এটা বিশ্বাস করে মৃত্যুর হাত থেকে পলায়ন করার মতো সুযোগ পৃথিবীর কারণে আছে। কারো বলেন, কারো আছে?
নাইন। নাইন।
টাকা আজরাইল যখন আপনার কাছে আসবে দশ লক্ষ টাকা ঘুষ দিয়ে দেবেন, কি ঘুষ কাজে লাগবে ওখানে? আচ্ছা, আপনি তাকে দশ কোটি টাকা ঘুষ দিয়ে বলবেন যে ভাই আমি তো মোটামুটি সংসারটা গুছাইছিলাম, আমার তো দশ দিন বাঁচলে আমি সংসারটা গুছিয়ে রাখতে পারবো, তুমি আমাকে দশটা দিন সময় দাও। আজরাইল আপনাকে দশ সেকেন্ডের অবকাশ দিবে? কথা বলেন, দিবে? তাহলে বোঝা গেল সর্বোপরি কথা হচ্ছে এটাই, আমাদের মরা। আল্লাহ বলেন, বান্দা মৃত্যুর হাত থেকে তুমি বাঁচার জন্য যদি পৃথিবীর কোনো একটা মজবুত দুর্গের ভিতরে যদি আশ্রয় নাও, পৃথিবীতে না আসমানে তুমি একটা মজবুত দুর্গ বানাইছো, অথবা মঙ্গল গ্রহের ভিতরে একটা তুমি মজবুত দুর্গ বানাইছো, ওই দুর্গের ভিতরেও তুমি যদি আশ্রয় নাও মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য, আল্লাহ বলেন কশ্চিন কালেও সম্ভব না, সেই মজবুত দুর্গের ভিতরে গিয়ে মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবে।
মৃত্যুর হাত থেকে মানুষ পলায়ন করার কোনো উপায় নেই। আলোচনা করতেছেন মুফতি বশিরউদ্দিন শেরপুরি।
কথা বলেন ঠিক কিনা?
এই।
এজন্য আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ বলেন, বন্ধু, আপনি আপনার উম্মতদেরকে এই কথাটা জানায়া দেন, আপনার উম্মতেরা যদি মৃত্যু থেকে পলায়ন করার চেষ্টা করে, পশ্চিমকালেও কোনোদিন তারা মৃত্যু থেকে পলায়ন করতে পারবে না, মৃত্যু থেকে কোনোদিনই তারা পলায়ন করতে পারবে না। এই মৃত্যু থেকে পলায়ন করার সুযোগ নাই। আপনার উম্মতেরা দুনিয়াতে যদি বদ আমল করে, এই বদ আমল সম্পর্কেও আমি আল্লাহ হাসরের ময়দানে জানায়া দেব। আল্লাহ বলেন, তো আপনার উম্মতেরা যদি দুনিয়াতে নেক আমল করে, আমি আল্লাহ এই নেক আমল সম্পর্কেও আপনার উম্মতদেরকে জানায়া দেব। মুসলমান, কোরআনের এই আয়াতগুলো বোঝা, এই আয়াতগুলো থেকে বোঝা যায় মৃত্যুর হাত থেকে বাঁচার মতো ক্ষমতা পৃথিবীর কারণে। এই কথা বলেন ঠিক কিনা?
এক।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াতের ভিতরে বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউত। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ শোনো, মৃত্যুর আগে তোমাদের একটা কষ্ট আছে। মানে মানুষ যখন মৃত্যুবরণ করে, শুধু মানুষ না, অন্যান্য মাখলুকাত যখন মৃত্যুবরণ করে, বলেন দেখি মৃত্যুর আগে মানুষ এবং অন্যান্য প্রাণীর কষ্ট হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না?
ছয়।
মুসলমান একটু দিল দিয়ে শুনে, এই দুনিয়ায় মানুষ হলো দুই প্রকার, নেককার এবং বদকার। নেককারদেরকেও সাকরাতুল মাউতে ধরবে, মানে মৃত্যুর যন্ত্রণা ধরবে, আর যারা বদকার তাদেরকেও মৃত্যুর যন্ত্রণা ধরবে। মুসলমান যারা নেককার, অনেক সময় দেখবেন আপনার আমার সামনে থাকে, আপনার আমার পাশে বসা থাকে, হঠাৎ করে আপনার আমার সামনে দুইটা চোখ বন্ধ করে দুনিয়া থেকে চলে যায়। কথা বলেন আছে না নাই? অনেক সময় অনেক মানুষ মৃত্যুবরণ করে, ওই লোকটাকে যদি জিজ্ঞেস করা হয়, ভাই তোমার ভাই কেমনে মরলো, তোমার ভাইয়ের মৃত্যুর বর্ণনা দাও। সে বলে, আমার ভাই যখন ইন্তেকাল করে আমি আমার ভাইয়ের ডান পাশেই বসা ছিলাম, আমি দেখতে পেলাম আমার ভাই শুধু দুইটা চোখ বন্ধ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। আবার যারা বদকার, এই বদকার মানুষগুলো মৃত্যুবরণ করে, বদকার মানুষগুলো যখন মৃত্যুবরণ করে তাদেরকে যেই ঘরের ভিতরে, যেই রুমের ভিতরে শোয়া রাখা হয়, মৃত্যুর আগ মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ভয়ঙ্কর রূপে কিছু ফেরেশতাকে তাদের সামনে পাঠিয়ে দেন। এই ফেরেশতারা ভয়ঙ্কর একটা আকৃতি ধারণ করে যখন এই বান্দার সামনে এসে হাজির, এই বান্দা যখন এই ভয়ঙ্কর ফেরেশতাদের দিকে তাকায়, ফেরেশতাদের দিকে তাকানোর সাথে সাথে ওই বান্দা ভীত সন্ত্রস্ত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান চোখ দুইটারে বড় বড় করে দেয়, চোখ দুইটারে বড় বড় করে দিয়া ও একবার ঘরের ডান দিকে তাকায়, আবার বাম দিকে তাকায়, আর তাকায় তাকায় জোরে জোরে চিল্লা চিল্লি করে। তার আশেপাশে যারা বসা থাকে এই মানুষগুলো ভয় পেয়ে যায়, এই মানুষগুলো তাকে ছেড়ে দেয়, এই মানুষগুলো তার থেকে দূরে সরে যায়। কথা বলেন ঠিক কিনা? এর মানে মুসলমান, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে যে জিনিসটা বোঝাতে চাই, নেককারের মৃত্যু আর বদকারের মৃত্যু কিন্তু সমান না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলতে হবে ঠিক কিনা? মুসলমান যদি নেককার অবস্থায় মরতে চায় তাহলে স্বাভাবিকভাবে এমনিতেই নেককার অবস্থায় মৃত্যুবরণ করা যাবে না। নেককার অবস্থায় মৃত্যুবরণ করতে চাইলে নেক আমল করা দরকার আছে না না? মুসলমান, অল্প সময়ের ভিতরে আমি আপনাদেরকে কেমনে বোঝায় দেই, কোরআনের ভাষায় যেটাকে মৃত্যুর যন্ত্রণা সাকরাতুল মাউত বলা হয়, এই সাকরাতুল মাউত এটা একটা ভয়ঙ্কর বিষয়। সাকরাতুল মাউত পৃথিবীর কাউকে ছাড়বে না, কাউকে ছাড়েও নাই, ছাড়বেও না। হযরত আদম শফিউল্লাহ থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত যত নবী এই দুনিয়ায় এসেছেন, সমস্ত নবীদেরকেও সাকরাতুল মাউতে ধরছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান একটু দিল দিয়ে কথাটা মনোযোগ দিয়ে শোনেন। একজন জলিলুল কদর নবী, যার নাম হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বড় সাহস দিয়েছিলেন, শক্তি দিয়েছিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের ভিতরে এত শক্তি, এত শক্তি, একজন কিবতিকে তিনি একটা থাপ্পড় মারছে, তার থাপ্পড় খায় দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। কিতাবের ভিতরে পাওয়া যায় আল্লাহ পাক রব্বুল আলামিন একজন নবীর শরীরের ভিতরে কমপক্ষে সুঠাম দেহের অধিকারী চল্লিশ জন যুবকের শক্তি দান করেন। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে চল্লিশ জন নবীর শক্তি দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের ভিতরে শক্তির কমতি ছিল না। থাপ্পড় মারছে, মানুষ মারা গেছে, তাহলে বলেন হাতের ভিতরে শক্তি কম না বেশি? জোরে বলেন কম না বেশি?
বেশি বেশি।
এত একজন প্রভাব প্রতিপত্তিওয়ালা নবী, তিনি যখন ইন্তেকাল করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ইন্তেকালের পরে গল্প করেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহান।
আল্লাহ বলেন, মুসা রে, আমি আল্লাহ দুনিয়াতে এমন কোন নিয়ামত নাই যেটা তোমারে দেই নাই।
মুসা রে, তুমি দুনিয়াতে কোন জিনিসের কারণে সবচেয়ে বেশি কষ্ট পাইছো একটু তোমার কাছে জানতে চাই। হযরত মুসা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে বলেন, মালিক আল্লাহ, ফেরাউন।